যাক আলহামদুলিল্লাহ, আবার আমরা চলে আসলাম নতুন এক গল্প নিয়ে। এটা হলো সেয়ানা কিভাবে আটক হয়। গল্পটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। অবশ্যই আপনারা না টেনে গল্পটা অবশ্যই দেখবেন। আমি এমডি রবিউল হাসান সরাসরি আপনাদের সাথে চলে আসছি সেই সেয়ানা কিভাবে আটকানো হয়। তো সেয়ানা কিভাবে আটকাবেন? আসলে সেয়ানা কিন্তু কেমন? আমরা কিন্তু এটা অনেকেই বলে থাকি যে সেয়ানা কেমন? অনেকজনে অনেক রঙের সেয়ানা, কেউ জায়গা সম্পদের সেয়ানা, কেউ অর্থ সম্পদের সেহানা। মানে মানুষ বলতে মানুষের ঠকানো শেয়ানা। আমরা কিন্তু এগুলো সচরাচর বুঝে থাকি যে হ্যাঁ, মানুষ একজন একজনের উপরে ধান্দা করে, একজন একজনের কাছে টাকা পয়সা নিয়ে দেয় না বা অনেক কিছু করে ফেলায়, অনেকে জায়গা সম্পদ নিয়ে নেয়। নিয়ে যাওয়ার পরও দেখা যায় আমরা তাকে শেয়ানা বলা হয়। আসলে কি সে শেয়ানা? না, আসলে কিন্তু সে শেয়ানা নয়। তো অবশ্যই এই জন্য এই গল্পটা নিয়ে আসছি আমি আপনাদের কাছে। হয়তো গল্পটা কেমন লাগবে তা আমি ঠিক না, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আমাদেরকে কিভাবে কিরকম হয় গল্পটা। আমাদের গল্পের শিরোনাম হলো সেয়ানা আটকানো, মানে শেয়ানা। তো শেয়ানাকে আটকানো কিভাবে আমরা এটা শেয়ার করব, তো আপনাদের কাছে এভাবে বলতেছি, আপনারা একটু বুঝে নেবেন। যারা লিজন আছেন তারা অবশ্যই আমাদের গল্পটা আপনারা অবশ্যই বুঝবেন। তা আমরা আসলে এভাবে বলতে চাচ্ছি যে তিন ভাই, এক বেটা, এক বাপের তিনটা বেটা। তো বাপে মারা গেছে, যাক ভালো কথা। মরে যাওয়ার পরে তিনটা বেটা, তিনটা বেটার মধ্যে এখন দেখা যায় যে তার ওই বুড়ার কিন্তু সম্বল ছিল একটা কম্বল, জাস্ট একটা কম্বল ছিল। তো খুব ভালো, তিন ভাইয়ে কাম কাজ করে আসিয়া কম্বলে থাকে, কম্বলের তলে ঘুমায়। তো এরকম মাঘ মাসে ঠান্ডা, খুব ভালো। ওরা চলতেছে চলতেছে, হুট করেই দুই ভাই একটু শেয়ানা, দুই ভাই একটু চালাক, নিজেকে খুব চালাক দাবি করে, খুব শেয়ানা দাবি করে। আর একটা হাবাগোবা আছে, ওকে দেখা যায় যে ঠিক আছে তুমি ভাত রান্ধো, ভাত রান্ধে, এই কটা করে, ওইটা করে, বাসার কাজ করে, বাড়ির কাজ করে, করে আবার কিষানি কিষানি দেয়। এরকম করে যা যাক বাপের তিনটা ইয়া যখন, তো ভালো কথা, ওরা খুব সুন্দর মতো চলছে ফিরছে, ভালো আছে। থাকতে থাকতে এখন দুই ভাই চিন্তা করলো যে না, আসলে এভাবে তো হবে না, বাপের যেহেতু কম্বল একটা, তো আমরা এটাকে একটা ভাগ করব। আর জায়গাও হয় না যে বাপে যে একটা কম্বল বাপে গাদ দিত একলা, এখন তিন ভাইয়ে গাদ দিতেছে, এটা জায়গাও হয় না। তো এখন কথা ঠিক আছে, শিয়ানা দুইটা বয়স বুদ্ধি করে ফেলাইলো যে না, বুদ্ধিটা তো পাকাইতে হবে আমাদেরকে। তো পাকায় বললো যে ভাই শোন, আসলে আমরা তো তিনজন লোক, তিনজনের তো জায়গা হয় না, তো ভাই তো ইয়া করিস, কম্বলটা আমরা ভাগ করে নেই। ঠিক আছে নাও, তোমাদের যেভাবে ভাগ হয়, আমরা দুজনে গায়ে দেবো রাইতে, আর তুই গায়ে দিবি দিনে। এখন হাবা গোবাটা দিয়ে দিল দিনে, আর চালাকটা নিয়ে নিল রাইতে। তাহলে মানুষের কম্বলের দরকার হয় রাইতে, কি বলেন আপনারা? আসলে কথা তো এরকমই। তো এখন ঠিক আছে ভাই, ঠিক আছে, তো ঠিক আছে যখন আজকাল একটা ঘুমা, কাল থেকে কিন্তু তোর দিনে। হ্যাঁ ঠিক আছে। ও কি করলো, সারাদিন কম্বলটা নিয়া বাড়ি কাম করলো, গায়ে দিল, আবার ধুইলো, আবার ইয়া করলো। করার পরে তো যাক আলহামদুলিল্লাহ, এমন শেষে যায় লাস্ট পর্যন্ত যায়া যখন আসর আজান দেয় দেয়, তারপরেও সে গায়ে জড়াইলো, ধুইলো, ধোয়ার পরে এখন সে এখন একটু ভাবা গোবাটা চিন্তা করলো যে আসলে কম্বলটা তো আমার এখন শেষ হয়ে যাবে, মাগরিব হইলে তো আমার এটা শেষ। তা কি করলো, আল্লাহর রহমতে মনে করেন যে ব্যাস উনি মাগরিবের আগ দিয়া কম্বলটা ভিজিয়ে ফেলাইলো। বুঝছেন? তো গল্পটা আসলে এরকমই, মনে করেন যে সে কম্বলটা তখন ভিজিয়ে ফেলাইলো। এখন সে তার বাকি ভাই দুটো আসিয়া, সেনা ভাই দুটো আসিয়া, এই কি হলো, তুমি কম্বল ভিজাইলা কেন? কয় আসলে এটা বাপের দেওয়া জিনিস তো, যেহেতু ভাগের জিনিস, এখন আমার যেহেতু টাইম আছে, আমার টাইম বেলা আমি কি করি করি, এই জন্য আমি চুবাই দিলাম। তো আসলে আমার গল্পের মূলটা হলো এরকম যে দেখেন, সেয়ানা আটকাইতে হলে আপনারা এভাবে অবশ্যই টেকনিকটা ব্যবহার করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।